মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, মোবাইল খোলেন, পীর মানেই ভণ্ড। কথা ঠিক না বেঠিক? মোবাইলে যত পীর আছে কি, আরে কথা বলবেন তো, বেশিরভাগ হাক্কানি পীরেরা মোবাইলে আসেই না, হাক্কানি পীরেরা ছবি তোলেই না, হাক্কানি পীরেরা কোনোদিন শো অফ করে না। আমার এত মুরিদ, আমার এত এই, আমার কাছে এলে। দেখবেন পাকিস্তানের একটা ভণ্ড পীর আছে, হাজার হাজার কোটি টাকার মালিক ওই পীরটা। আপনারা দেখেছেন মনে হয় সবাই, জোয়ান ছেলেরা মনে হয় দেখেছে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে। ও শুধু মোবাইল, হাজার হাজার লোক দাঁড়িয়ে থাকে সামনে, আর মাইক থাকে, ওইরকম করে তসবিদান। এ ফটো তুলছে কেন লোকটা, কে বদমাইশ তো। এই শুনছেন আপনারা আমার কথা শোনেন, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন তো? আমার কথা পরিষ্কার বুঝে যাচ্ছে? শোনেন, বুঝাচ্ছি শোনেন। দেখবেন তসবিটা এমন এমন করে, ভণ্ড পীর আছে, তসবি এরকম করে, এরকম করে, হাত পাত কাঁপতে কাঁপতে কাঁপতে। কদিন আগে বিশাল ভাইরাল হয়ে গেছিল, শুনেছো, দেখেছো? কারা কারা দেখেছেন হাত তুলে দেখান তো। তোমরা দেখেছো পীরটাকে? দেখেছো? দেখলেন বিশাল বড় পীর পাকিস্তানে, এরকম করে হাজার হাজার লোক থাকে। খারাপ লাগে বলে আমি শুধু এরকম করি, এই করছে শুধু। হাজার হাজার কোটি টাকার মালিক। কি বললাম? হাজার হাজার ভণ্ড। আবার একটা পীর বেরিয়েছিল, ঠিক আছে, ওই পীরটা আজমির শরীফে রসুলুল্লাহর খানদান বলছিল, খাজার বংশধর বলছিল, আজমির শরীফে অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে। ও আবার বলছে আমার হাতে হাত দিয়া মানে রসুলুল্লাহর হাতে হাত দিয়ে, বুঝতে পেরেছেন? দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, এই টুপি পরেছে, বাপ তো ভণ্ড। কেন ভণ্ড পীর তৈরি করাতে ইহুদি নাসারা কাফেরদের কি ইন্টারেস্ট আছে? ভণ্ড পীর তরাতে ইন্টারেস্ট এটাই, জুয়ানদের মাথায় ঢুকে যাচ্ছে পীর মানেই ভণ্ড, পীর মানেই ভণ্ড, পীর মানেই ভণ্ড। মাথায় ঢুকিয়ে দিয়ে বড় পীর সাহেবকে গাল খাওয়াচ্ছে, খাজা হুজুরকে গাল খাওয়াচ্ছে, মুজাদ্দেদ আলফে সানিকে গাল খাওয়াচ্ছে, বাহাউদ্দিন নকশবন্দিকে গাল খাওয়াচ্ছে, হযরতে মুজাদ্দেদ জামান দাদা হুজুরকে গাল খাওয়াচ্ছে। মনে করছে যে দাদা হুজুরও মনে এরমই ছিল। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, এটা আমি খাস জুয়ানদের জন্য বলছি। আল্লাহ বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, একটু খেয়াল করে শুনে রেখে দেন। এই যে মাথার উপরে প্যান্ডেল আছে, এই যে প্যান্ডেলটা হয়েছে, এর মধ্যে এই প্যান্ডেলটা নিয়ে দুটো মন্তব্য আসতে পারে, ভালো হয়েছে, খারাপ হয়েছে।
প্যান্ডেলটা ভালো, প্যান্ডেলটা খারাপ, স্টেজটা সুন্দর করে সাজানো ভালো হয়েছে, খারাপ হয়েছে, হ্যাঁ, মাইক ভালো হয়েছে, খারাপ হয়েছে, হ্যাঁ, বক্তা ভালো, বক্তা খারাপ, টুপিটা ভালো, টুপিটা খারাপ, জামা ভালো, জামা খারাপ, খাওয়া ভালো, খাওয়া খারাপ, জুতো ভালো, জুতো খারাপ। এ নবীর উম্মত, উম্মতিরা, প্রতিটা জিনিসে দুরকম, ভালো খারাপ, ভালো খারাপ, ভালো খারাপ, ভালো খারাপ। আর পীরের বেলায় এসে শুধু খারাপ, শুধু খারাপ, শুধু খারাপ। এটা ভুল হয়ে যাচ্ছে। যেমন বাজে পীর আছে, আল্লাহর কসম, হাক্কানি পীরেরাও আছে, হাক্কানি ওলিরাও আছে। এ নবীর উম্মত, উম্মতিরা, মুসলমানের ছেলেরা, খুব খেয়াল করে শুনে রেখে দেন। এই ইহুদি নাসারা চায় যে এদের অন্তর থেকে পীরেদের ব্যাপারে, এদের অন্তর থেকে পীরেদের ব্যাপারে খারাপ খারাপ ঢুকিয়ে দাও, এদের অন্তরে পীরেদের ব্যাপারে খারাপ ঢুকিয়ে দাও, যাতে করে এরা হাক্কানি পীর, যাদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছে, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যাদের ব্যাপারে আল্লাহ বলেছে, ইন্না ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু আল্লাযিনা আমানু, আল্লাযিনা আমানু, যাদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছে ওলিয়া মুর্শিদা, যাদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বলেছে মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। এ নবীর উম্মত, উম্মতিরা, যাদের ব্যাপারে আল্লাহ পাক বলেছে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। এ নবীর উম্মত, উম্মতিরা, ওই রাস্তা, যে রাস্তায় আল্লাহ আপনার নিয়ামত প্রাপ্ত বান্দারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমাদের হাল এমন হয়েছে, খুব খেয়াল করে শুনে রেখে দেন, আমাদের হাল এমন হয়ে গেছে, আমরা এই পীর দেখে দেখে হাক্কানি পীরেদের করে গালাগালি করি। জেনে রেখে দেবেন, হাক্কানি আলেম উলামাদের ব্যাপারে তুচ্ছ তাচ্ছিল্য করা কুফরি, তুচ্ছ তাচ্ছিল্য করা কুফরি। যারা অলির ব্যাপারে খারাপ বলে, এরা আস্তে আস্তে সাহাবার ব্যাপারে খারাপ বলবে, সাহাবার ব্যাপারে খারাপ বলতে বলতে এরা আস্তে আস্তে নবীর ব্যাপারে খারাপ বলবে, নবীর ব্যাপারে খারাপ বলতে বলতে এরা আস্তে আস্তে আল্লাহর শানে গুস্তাখি করবে, আল্লাহর শানে বেয়াদবি করবে। এ নবীর উম্মত, উম্মতিরা, খুব খেয়াল করে শুনে রেখে দেন, সাবধান থাকবেন। পীরেরা মানেই ভালো নয়, এর মধ্যে মুনাফেক আছে, মুনাফেক। এই মুনাফেক পীর থেকে যদি আপনারা বেঁচে যান, শিরক থেকে বেঁচে যাবেন। আর শিরক থেকে যদি বেঁচে যান, লা ইলাহা ইল্লাল্লাহ আপনার সিনার মধ্যে আমার আল্লাহ বাঁচিয়ে দেবে। জোরে হবে না সুবহানাল্লাহ? লা ইলাহা ইল্লাল্লাহ বেঁচে যাবে। কেন? এই পীরেরা শিরক করা শিখায়। পীরেরা কি শিখায়? আমার মুজাদ্দিদ জামান, আপনি জানেন কি জানি না, আপনারা জানেন কি জানেন, উলামা হযরত আপনাদের বলেছে কি জানি না, আমার মুজাদ্দিদ জামান সারা জীবনটা বাতিল পীরের বিরুদ্ধে লড়াই করে গেছে।
তখন পীরের নামে হাজত হতো, গ্রামে গ্রামে, আপনাদের এখানেও হতো। পীরের নামে মান্যত হতো, পীরের নামে গরু জবাই হতো, পীর পীর করে পাগল ছিল। মুজাদ্দিদ জামান 12,500 দরগা ভেঙে দিয়েছে। ফুরফুরার পীর আবু বক্কর 12,500 দরগা ভেঙেছে। এই মুসলমানরা দরগায় গিয়ে সেজদা দিত, পীর থানে গিয়ে মাথা ঠুকতো। মুজাদ্দিদ জামান এদের হাত ধরে মসজিদ তৈরি করে, ইমামতি করে, পেছনে দাঁড় করিয়ে নামাজ পড়িয়ে আল্লাহকে সেজদা করা শিখিয়েছে। বুঝতে পারছেন আপনারা? এই মুনাফেক, ভণ্ড পীরের সাকাল, এক নম্বর মুনাফেক। আর দ্বিতীয় নম্বর ভণ্ড মাওলানা, ভণ্ড আলেমের সাকালে আছে। হুজুর পাক বলেছে, আল ইলমু ইলমানে, এলেম দুই প্রকার, আল ইলমু ফিল কাল, আল ইলমু আলাল লিসান। জুবানের জ্ঞান, দিলের জ্ঞান, জাহিরি জ্ঞান, বাতেনি জ্ঞান। যার মধ্যে দুটো থাকবে, এই দুটো যার মধ্যে থাকবে, সে হাক্কানি আলেম। আলেমের দুইটা ভাগ, খাইরুল উলামা, শারুল উলামা। খাইরুল উলামার ব্যাপারে রাসূলুল্লাহ বলেছে, এরা হচ্ছে নায়েবে নবী, ওয়ারাসাতুল আম্বিয়া। আর শারুল উলামা, হুজুর বলেছে, এরা হচ্ছে নায়েবে শয়তান ইবলিস। যদি বাজে হয়, শয়তানের কাজ করে। আলেম যদি ঠিক থাকে, নবীদের কাজ করে। একবার জোরে বলেন। জারুল্লাহ জামাকশারী কে ছিল? তাফসিরে কাসাব লিখেছে, জারুল্লাহ জামাকশারী কে ছিল? আলেম, মুতাজিলার প্রতিষ্ঠাতা। জারুল্লাহ জামাকশারী আলেম, ফেরকা। আটরশি আলেম, ফেরকা। সুরেশিয়া আলেম, ফেরকা। ওয়াহাবি আব্দুল ওয়াহাব নাজদি আলেম, ফেরকা। হ্যাঁ, তারপরে শিয়া, শিয়া আলেম বদ, ফেরকা। আলেম বিগড়ে গেছে, কোটি কোটি লোক বিগড়ে গেছে। আর আলেম ঠিক ছিল, আলেম ঠিক ছিল, আল্লাহ কোটি কোটি লোক হিদায়াত। খাজা মাইনুদ্দিন চিশতি হাক্কানি আলেম, ইমামে আজম আবু হানিফা হাক্কানি আলেম, মুজাদ্দিদ আলফে সানি হাক্কানি আলেম, বাহাউদ্দিন নকশবন্দি হাক্কানি আলেম, হযরতে জালালউদ্দিন সুয়ুতি হাক্কানি আলেম, জালালউদ্দিন মুহাল্লি হাক্কানি আলেম, হযরতে হাফেজ ইবনে হাজার আসকালানি হাক্কানি আলেম। এনারা ঠিক ছিলেন, আল্লাহ পাক ইনাদের ওসিলায় কোটি কোটি কোটি, দাদা হুজুর কিবলা হাক্কানি আলেম, দাদা হুজুর ওসিলায় বাংলার কোটি কোটি লোককে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। কথা ঠিক না বেঠিক বলেন? এই আলেমের সাকালে কিছু মুনাফেক আছে, এরা শিরক করায়, এরা লা ইলাহা ইল্লাল্লাহ আঘাত করে না, এরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ আঘাত করে। এরা নবীর সাথে বিয়াদবি করা শিখায়, এরা কোনো ব্যাপারে ফতোয়া দেয় না। এরা নবী পাকের ব্যাপারে এলেই একটা করে প্রশ্ন চিহ্ন করে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করে।
কিভাবে সৃষ্টি করে বিভ্রান্ত? জীবনে শুনেছেন কেউ বলেছে আজানটা গানের নকলে হলো? আরে কথা বলেন আপনারা। জীবনে শুনেছেন আজান গানের নকল? আরে কথা বলেন আপনারা। জীবনে শুনেছেন যে মৌলানা যে কিরাতটা পড়লো, নামাজটা ইমাম সাহেব আজকে নামাজটা ইমাম সাহেব পড়ালো, পুরো সুরাটা গানের নকলে সুরা পড়লো, জীবনে শুনেছেন? হ্যাঁ, কিন্তু যখনই নবীর ওপরে দরুদ সালাম পড়া হয় বলে গানের সুর। কি বলে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। বলে কোথা থেকে মাওলানাটা নিয়ে এসেছিলে বলো, তুমি তো গানের সুরে বললে। এই শুনছেন আপনারা? ঠিক প্রশ্ন, একটা প্রশ্ন খাড়া করে দিন। ইয়া নবী সালাম আলাইকা, এটা গানের সুরে ক্যাম্প হচ্ছে। আমি নিজের মতন করে বুঝাচ্ছি আপনাদের।
তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দা।
গানের, এটা গানের নকল, দেখেছেন? এই শুনছেন আপনারা? ঠিক একটা করে প্রশ্ন চিহ্ন, প্রশ্ন চিহ্ন। সময় নেই, নাহলে এইটালে বুঝাতাম, শুধু একটু একটু বুঝাই, তারপরে এমনি এমনি বলে দিলাম। শুনছেন আপনারা? আমি জিজ্ঞাসা করি, সুর হারাম না হালাল? আপনাদের যেটা জানেন ঝট করে বলেন, সুর কি? সুর কি? কেউ হারাম বলছে, কেউ হালাল বলছে। হযরত দাউদ আলাইহিস সালামের স্পেশালিটি কি ছিল? নবীর যদি স্পেশালিটি হয়, এটা কিন্তু কোনোদিন হারাম হয়? আরে বলেন, দাউদ আলাইহিস সালামের স্পেশালিটি সুর। জাবুরের যখন তেলাওয়াত করতেন না, হাওয়া দাঁড়িয়ে যেত, পাখি বসে যেত, সমুদ্র থেকে মাছ ওপরে উঠে যেত। কথা ঠিক না ঠিক বলে? সুর হালাল, এটা কোনো সন্দেহ? গান কি? জোরে বলেন, গান হারাম। দুধ কি? হিসাব, হিসাব। এবার বলেন, হারামে তাকত বেশি না হালালে? হালালে তাকত বেশি। যদি হালালে তাকত বেশি। রুটি কি? আর পায়খানা হারাম। রুটি হালাল, পায়খানা হারাম। রুটি যদি পায়খানার সাথে ঠেকে গেল, হালাল হারামে ঠেকে গেলে কি হয়? যদি হালালের পাওয়ার বেশি হতো হারাম হালাল হয়ে যেত, কিন্তু হারাম বেশি তাকত, এই জন্য হারামে হালালটাকেও কি হয়ে গেল? হারাম হয়ে গেল। সুর হালাল, গান হারাম। যখন সুর হালালে হারাম মিশে যাবে, হারামে পাওয়ার বেশি, সুরটাও কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? আল্লাহ মাফ করেন। এরম ভাবে বোঝানোর অনেক। দরুদ কে পড়তে বলেছে? আল্লাহ। সুর দিয়ে দরুদ পড়লে কোনোদিন, সুর তো হালাল, দরুদও তরকারি হালাল, রুটিও হালাল, হালালে ঠেকলে কি হয়? অসুবিধা হয়? হালাল হালাল, দরুদও হালাল, সালামও হালাল, সুরও হালাল, দুটোই হালাল। হালালে ঠেকলে কোনো অসুবিধে হয় না। যেমন কুরআন হালাল, তেলাওয়াত হালাল, সুরও হালাল। তাই যতই টান দিয়ে কুরআন পড়ো হারাম হবে কি? যতই টান দিয়ে আজান দাও হারাম হবে কি? এরকম যতই টান দিয়ে দরুদ সালাম পড়ো হারাম হবে। কিন্তু ফতোয়া কি বলেন? ফতোয়া। ফেরেশতারা নূরের তৈরি, কেউ ফতোয়া দেয় না। একবারও কোনো আলোচনাও হয় না, ঝগড়াও হয়নি। রসুলুল্লাহকে নূর বললেই কলজে ফাটে, রসুলুল্লাহকে নূর বললে ফতোয়া দেয়। প্রশ্ন চিহ্ন তুলে দিল। দুটো হলো। তৃতীয় নম্বর, শহীদানরা মরে মুর্দা নয়, মরে জেন্দা। ওয়ালা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। বাল আহইয়াও, বলকে ও জিন্দা হ্যায়। শহীদানরা কি আল্লাহর জন্য মরলে শহীদ, নবীর জন্য মরলে শহীদ নয়? সাহাবারা শুধু কি আল্লাহর জন্য মরেছে না নবীর জন্য মরেছে? আরে জোরে বলেন না। আল্লাহ আল্লাহ রসুলের জন্য মরলে শহীদ। তাহলে আল্লাহ আল্লাহ রসুলের জন্য যে মরবে সে কি হয়ে গেল? শহীদ হয়ে গেল। মানে কি হয়ে গেল? জেন্দা। জোরে বলেন কি হয়ে গেল? জেন্দা। আল্লাহর কুরআন বলছে আল্লাহ তাদের করে খাবার দেয়, তারা কবরে কি করে? শহীদানরা কবরে খায়। কবরে শহীদানরা কি করে? আল্লাহর কুরআন আল্লাহ পাক বলেছেন শহীদানরা কি করে? খায়। কবরে শহীদানরা খায়। তাহলে আল্লাহ আল্লাহ রসুলের জন্য মরলো, মরে জেন্দা হয়ে কবরে খাচ্ছে। সবাই মানে, কোনো ফতোয়া নেই। যে নবীর জন্য মরলো সেই নবীকেই মুর্দা বলে। নবীর জন্য মরে এ জেন্দা হয়ে গেল, আর যার জন্য মরলো সেই নবীকে মুর্দা বলে। মুসলমান, আমার নবীকে আল্লাহ হায়াতুন নবী করেছেন। আমার নবী দুনিয়া থেকে পর্দা নিয়েছেন। এন্তেকালের মিসাল আমার দাদুজান আশিক রসুল ছোট হুজুর কেলা দিয়েছেন। হুজুর পাককে আল্লাহ পাক মিসলে চাঁদ করেছে, সমস্ত নবীকে মিসলে সিতারা করেছে। হুজুরের মিসাল চাঁদের মতন। চাঁদের পূর্ণিমার চাঁদ যখন একটা বড় পিয়ালা রাখবেন, বড় গামলা রাখবেন, পূর্ণিমার চাঁদ গামলায় উঁকি মেরে দেখবেন গামলায় চাঁদ দেখা যাচ্ছে, গামলায় চাঁদ দেখা যাচ্ছে। যদি একটু পানিটাকে লড়িয়ে দেন দেখবেন আর চাঁদ দেখা যায়নি। হুজুর পাকের এন্তেকাল কেমন?
আমার দাদুজান ছোট হুজুর বলছেন, পূর্ণিমার চাঁদ লড়িয়ে দেবে, পানিটা আর চাঁদ দেখতে পাবে না, কিন্তু 2-4 সেকেন্ড 10 সেকেন্ড অপেক্ষা করলে আবার থিতিয়ে থিতিয়ে যেমন চাঁদ তেমন চাঁদ। হুজুরের ইন্তেকাল পানি লড়ে যাওয়ার মতন যেমন ছিল, ওয়ারাফানা লাকা যিকরাকের বদলাতে হুজুরের ইজ্জত আল্লাহ আরো বড় করে দিয়েছে, হুজুরের সম্মান আরো বড়। আল্লাহ বলে চলা আখিরাতে খাইরুল লাকা মিনাল উলা, আমার হাবিব দুনিয়ার থেকে আখিরাত আপনার ইজ্জত আরো আল্লাহ বড় করেছে। জোরে বলেন। আমি একটা নতুন নারা চালু করেছি, তুই জানিস? নারায়ে মুস্তাফা, মারহাবা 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 মারহাবা। আল্লাহ, শুনছেন আপনারা? হুজুর পাককে মরা বলে, নাউজুবিল্লাহ। কবর সওয়াল জবাব করার জন্য আসবে না সবাই? আমাদের সবাই সওয়াল জবাব হবে না? কেউ বাঁচতে পারবে? এই কাফেরদের হবে, মুনাফিকের হবে, মোমেনের হবে, সবাই সওয়াল জবাব, এটা মাথায় ঢুকিয়ে লাগে। সে যেমনই হোক আলামে বারজাকে সবাই কালকে সওয়াল জবাব করাবে, আল্লাহর কুদরতে হবে। কজন ফেরেশতা? কজন? দুজন। মুনকার নেকির, মুনকার নেকির ফেরেশতা আসবে। কজন ফেরেশতা? দুজন। এরকম দুজন কি লক্ষ লক্ষ আছে না দুজনই আছে? একজন আর 2%, দুজন, তাই তো নাকি গো? দুজন, দুজন মালাইকা, তাই তো? এই দুজন মালাইকা একসাথে যদি 50,000 কবর হয়, একসাথে 50,000 যদি সওয়াল জবাব হয়, ফেরেশতা কটা? ফেরেশতা কটা? ফেরেশতা কটা? কেউ প্রশ্ন করেছে কোনোদিন যে এত কবরে দুটো ফেরেশতা যাবে কি করে? জীবনে শুনেছেন? কিন্তু যখনই আমরা বলি বুখারী শরীফে হাদিস, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, কবরে রাসূলুল্লাহকে নিয়ে এসে জিজ্ঞাসা করা হবে, বলো মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই মানুষটার ব্যাপারে তুমি কি বলতে, বলো কি বলতে? সঙ্গে সঙ্গে ফতোয়া দেয়, একটা নবী কত কবরে যাবে? কে? এই আলেমরা, সাধারণ মানুষ নয়, আলেমরা ফতোয়া দেয়। চারটে বললাম। 5 নম্বর, শয়তান বড় আলেম, শয়তান মুআল্লিমুল মালাকুত, ফেরেশতাদের উস্তাদ। এই নিয়ে কোনোদিন কেউ ঝগড়া করে না, কেউ বলে না যে ও শয়তান হয়ে গেছে আর মুআল্লিমুল মালাকুত বলুনি। কোনোদিন কারো মুখ থেকে শুনলাম না। কেউ শুনেছেন আপনারা? জীবনে শুনেছেন? শয়তানকে আলেম সবাই মানে, ও মুআল্লিমুল মালাকুত ফেরেশতাদের উস্তাদ সবাই মানে, কেউ ফতোয়া দেয় না। আর যখনই রাসূলুল্লাহকে বলা হয় রাসূলুল্লাহ বড় আলেম, বলে না না রাসূলুল্লাহ নিরক্ষর, আলিফ বে পড়া রাসূলুল্লাহর জ্ঞান ছিল।
কেউ কারো বাপকে কোনোদিন রাখাল বলে না, মাকে কোনোদিন রাখাল বলে না, তার বেটাকে কোনোদিন রাখাল বলে না। হাজার গরু চড়া, হাজার ছাগল চড়া, আপনার এলাকায় তো গরু ভেড়া ছাগল আপনাদের ঘরে ঘরে আছে, আপনাদের বাপেরা তো নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়। কোনোদিন কোন ছেলে তার বাপকে বলেছে যে রাখাল, আমার বাপ হচ্ছে রাখাল? লজ্জা লাগে, কেউ বলে না। কিন্তু রসুলুল্লাহকে এরা রাখাল বলতে এক বিন্দু লজ্জা করে না। এরা রসুলুল্লাহকে রাখাল বলে, রসুলুল্লাহকে কাউবয় বলে, রসুলুল্লাহকে রয়না রয়না বলে। যেমন ইহুদিরা চড়াতো, হুজুরকে রাগাতো, এরা ওই রকম ভাবে রসুলুল্লাহকে রাখাল বলে সম্বোধন করে। এই শুনছেন আপনারা? এরা রসুলুল্লাহকে সাংবাদিক বলে, এরা রসুলুল্লাহর মাজার জিয়ারত করা হারাম বলে। বলতে বলতে এরা বলে আম্মাজান খাদিজার ব্যাপারেও, আম্মাজান খাদিজা, ধরেন আপনার মায়ের একবার বিয়ে হয়েছিল, কি এই শুনছেন জোয়ান ছেলেরা শুনছো, রাগ করছেন আপনারা? আপনার মায়ের একবার বিয়ে হয়েছিল, স্বামী স্ত্রী আল্লাহ মিলামিশা করিয়েছেন, হুকুম, তাই তো নাকি গো? হ্যাঁ, আল্লাহ পাক একে অপরের সঙ্গে মিলামিশা করিয়েছেন। স্বামীটা মরে গেল, ওই মেয়েটার অন্যজনের সঙ্গে বিয়ে করা জায়েজ হবে না হবে না? অন্যজনের সঙ্গে বিয়ে হলো, বিয়ে হয়ে যাওয়ার পর তার ছেলে, ধরেন আমি জুনায়েদ, আপনাদেরকে রাগ মনে কষ্ট হবে যে নবীর জন্য আমি বললাম আমি জুনায়েদ, আমি আমার ওই মাটাকে কোনোদিন বলতে পারবো আমার মায়ের সঙ্গে যখন আমার বাপের বিয়ে হয়েছিল আমার মা ইনটেক ছিল না, মানে মায়ের ভার্জিনিটি ছিল না? মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? এটা জীবনে বলতে পারবো আমার মায়ের ব্যাপারে? আরে বলবেন তো। এই মুনাফেক মৌলানারা মাইকে লাখ লাখ মানুষের সামনে বলে আম্মা খাদিজা ইনটেক ছিল না। এরা কারা? এরা দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, যারা ইমামে আজমকে শহীদ করেছে, ইমামে শাফি মালিককে শহীদ করেছে। সেই জামানায় যেমন মুনাফেক ছিল যারা ওমরে ফারুককে শহীদ করেছে, হাসান হুজুরকে বিষ খাইয়েছে, হুসাইন হুজুরের গর্দানে ছুরি চালিয়ে গর্দান আলাদা করেছে, এরাও মুনাফেক। এরা নবীর ব্যাপারে প্রশ্ন তুলে তুলে সাধারণ মানুষের সামনে নবী পাককে আম করতে চায়, আমাদের দিলের ভিতর থেকে রসুলুল্লাহর মহত্ব মিটাতে চায়, ছোট করতে চায়। কোরআন খুলে দেখেন, আমার আল্লাহ পাক বিয়াদবির 1 লাখ 2 লাখ 1 কোটি ভাগ নয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই যে মোমেনদের করে আল্লাহ বলেছে, কাদের করে? ইয়া আইয়ুহান নাস নয়, ইয়া আইয়ুহাল কাফিরুন নয়, ইয়া আইয়ুহাল মুনাফিকুন।
নয়, মোমেনকে আল্লাহ পাক স্পেশাল ভাবে বলেছে, এই মোমেনরা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার, বিয়াদবি তো দূরের কথা, যেন নবীর আওয়াজের উপরে আওয়াজ না উঠে যায়। এই শুনছেন আপনারা? দাড়িওয়ালারা দাড়ি দেখেন, দাড়িওয়ালারা যদি দাড়ি বাঁচাতে চান, টুপিওয়ালারা যদি টুপি বাঁচাতে চান, নামাজিরা যদি নামাজ বাঁচাতে চান, হাজী সাহেবরা যদি হজ বাঁচাতে চান, হাফেজরা যদি তার তেলাওয়াত কোরআন পড়া সারা জীবনের বাঁচাতে চান, এই কথাটা খুব গৌর করে শোনেন। একটা পাল্লাতে কেউ যদি 50 বছরের নামাজ তোলে, রোজা তোলে, হজ তোলে, যাকাত তোলে, তাকওয়া, তাহারাত, ইবাদত, আমল, জেকের ফেকের যদি একটা পাল্লায় তোলে, উল্টো দিকে 50 বছর নয়, 50 মাস নয়, 50 দিন নয়, 50 ঘন্টা নয়, 50 মিনিট নয়, 50 সেকেন্ড নয়, 5 সেকেন্ড নয়, 5 সেকেন্ডেরও কম, 1 সেকেন্ডেরও কম যদি কথার দ্বারাই, কাজের দ্বারাই, কথার দ্বারাই, কাজের দ্বারাই, ব্যবহারের দ্বারাই, আকীদার দ্বারাই নবীর সাথে বিয়াদবি হয়ে যায়, আল্লাহর কুরআন বলছে আনতাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এক ঝটকায় আল্লাহ বলছে সব আমল বরবাদ করে দেবো, ওয়া আনতুম লা তাশউরুন, তুই বুঝতে পারবে না। এবার আপনারা চিৎকার করে আমাকে জবাব দিয়ে বলেন, আল্লাহর দরবারে এই আমলের গুরুত্ব বেশি না রাসূল পাকের আদবের গুরুত্ব বেশি? জোরে বলেন। আমরা জান দিয়ে দেবো যেন নবীর সাথে বিয়াদবি না হয়। নবীকে রাখাল বলা বিয়াদবি নয়, নবীকে নিরক্ষর বলা বিয়াদবি নয়, নবী পাকের স্ত্রীর ব্যাপারে কথা বলা বিয়াদবি নয়, হ্যাঁ, নবী পাকের আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলা বিয়াদবি নয়। নবীকে আমাদের মতন করে টেনে, যেখানে আল্লাহ বলছেন, যেখানে আল্লাহ বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হুজুরকে আল্লাহ রাহমাতাল লিল, আর এ টেনে আমাদের মতন বলতে চাইছে, বিয়াদবি নয়। এবার চিন্তা করে দেখেন, যারা এদের এই মোল্লা মৌলবীর পাল্লায় পড়ে আমল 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 করে নবীর সাথে বিয়াদবি করবে, আল্লাহর দরবারে তাদের ইজ্জত থাকবে? ইজ্জত থাকবে না। মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি হেফাজত করতে চান, এই ভণ্ড পীরের থেকেও বাঁচাতে হবে, মুশরিক হওয়া থেকে বাঁচতে হবে, আর ভণ্ড আলেমের পাল্লায় না পড়ে নবীর গুস্তাখ থেকেও নিজেকে বাঁচাতে হবে। বলেন ইনশাআল্লাহ। যদি এই দুটো আলেমের কাছে বেঁচে থাকতে পারি, ইনশাআল্লাহ আমাদের দরজা আল্লাহ বুলন্দ করবে, আমরা ঈমানওয়ালা হয়ে থাকবো। এবার আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ তেলাওয়াত করলে আল্লাহ আমাদের বাদলা দেবে, জাযা দেবে, ফায়দা দেবে। আল্লাহ না করেন, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, শতবার কোটিবার আল্লাহ না করেন, যদি নামাজি পরেশগার ওলি হয়ে আল্লাহর নেক বান্দা হয়ে যদি মরতে না পারেন, আল্লাহ না করেন, ফাসেক হয়ে মরে যান, ফাসেক হয়ে ফাজের হয়ে মরে যান, তথাপি কাফের হয়ে মরেন না, তথাপি কাফের হয়ে মরেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যদি ইমানের ফাঁকা কলসিলে কিয়ামতে দাঁড়াতে পারেন, আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করবে। এক ফোঁটা দু ফোঁটা যদি রহমত পড়ে যায়, বিনা হিসাবে আল্লাহ জান্নাত দেবে। আর আহলে সুন্নাতুল জামাতের আকীদা আবার আরেকবার বলি, শিরক ব্যতীত সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। আল্লাহ যদি চান, আল্লাহ যদি চান শিরক ব্যতীত, আল্লাহ যদি ধরে ফেলবে, যদি শিরক না করি, যাই গুনাহ, দাড়ি চেঁচে মরে গেলাম, আল্লাহ যদি চাই মাফ করে দিতে পারেন। আল্লাহ পারেন না নয়, আল্লাহ পারেন। জোরে বলেন সুবহান। মাথায় ঢুকছে? হক হালালের সঙ্গে চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বলেন ইনশাআল্লাহ। এক মাস রোজা রাখবেন, বলেন ইনশাআল্লাহ। তৌফিক লোকেরা, তৌফিকওয়ালারা যাকাত দেবেন, বলেন ইনশাআল্লাহ। ইস্তেতাআত রাখনেওয়ালা হজ করবেন, বলেন ইনশাআল্লাহ। লোন নেবেন না, টিভিতে, এই কি বলে, এসিতে লোন, ফ্রিজে লোন, এসিতে লোন, গাড়িতে লোন, বাইকে লোন, লোন নেবেন না, বলেন ইনশাআল্লাহ। মেয়েদের ঘরে বন্ধন নিতে দেবেন না, বলেন ইনশাআল্লাহ। তারপরে হ্যাঁ, মা বোনেদের পর্দা শিখাবেন, পর্দা আল্লাহ ফরজ করেছে। কোরআন শরীফ আল্লাহ বলেছেন, নবীদের ঘরের মেয়েদের যে পর্দা, মোমেনের ঘরের মেয়েরা সেই রকম পর্দা করবে। মানে নবীদের ঘরের মেয়েরা যেমন পর্দা করে, মোমেনের ঘরের মেয়েরা ওই রকম পর্দা করবে। বলেন ইনশাআল্লাহ। পর্দা করবেন, বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন? মা বোনেদের পর্দা শিখাবেন। আর বাচ্চা নষ্ট করবেন না। অনেক সময় পেটে বাচ্চা এসে গেলে ওষুধ খেয়ে বাচ্চা নষ্ট করে। যদি কেউ বাচ্চা নষ্ট করে, সারা পৃথিবীর মানুষ মারার গুনাহ তার ঘাড়ে চাপবে। খবরদার, জান নষ্ট করবেন না। হুজুর পাক বলেছে, উম্মত বাড়াও, উম্মত বাড়ান, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জোয়ানদের জন্য একটা উদাহরণ দিই। বাপজান, ক ভাই বোন আপনারা? বুঝতে পারেন? কয় ভাই বোন? কজন? ক ভাই বোন? হ্যাঁ, আর বোন, বোন 9 আর 3-এ কত? 12। কটা? 12। আমি ওনাকে চিনি? আরে বাবা, আমি ওনাকে চিনি? আমি তো বললাম ওনাকে। আর একটা দেখাচ্ছি। ওই বাপজান, কত? ক ভাই বোন? কজন? পাঁচ ভাই আর বোন ছজন। কজন হলো? ছজন। এরকম সব মুরব্বীরা ছজন, সাতজন, আটজন, 10 জন, 12 জন। মাশাআল্লাহ। সাত ভাই সাত বোন, 14 জন, দেখেছেন? হ্যাঁ, আর আমাদের ছেলেপুলেরা একটা। আর বাচ্চা নষ্ট করবেন না। হুজুর পাক বলেছে, উম্মত বাড়াও। কিয়ামতে 100টা, কোন রিওয়ায়াতে এসেছে 120টা। যেখানে বলা হয়েছে 100টা, সেখানে বলা হয়েছে 20টা সব নবীর উম্মত হবে, 80টা শুধু আমি রাসূলুল্লাহ আমার একার কাতার হবে। উম্মত মারবেন না, উম্মতকে বাড়ান, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। রাজি আছেন? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন।